আমি পরিষ্কার বলতে চাই, আমি সবসময় বলি আমি কাপুরুষ, আমি আন্দোলনের ডাক দিতে পারি না। আমি বলছি না আসেন বাবরি মসজিদে হামলা করেন, রাম মন্দিরে হামলা করেন, সেই হিম্মত আমার নাই। তবে আমি বিশ্বাস করি এটা আমার মতো কাপুরুষ সবাই হবে না। ইনশাআল্লাহ আগামী বিশ্ব আমাদের। আজ যদি 100 বছর যাবৎ আমরা গোলামির জিঞ্জির ঘাড়ে রাখি, ইনশাআল্লাহ, আমি পরিষ্কার শেষ কথা আপনাদেরকে এটা বলছি, জানি না সেদিন আমি জীবিত থাকবো কিনা, কেউ না কেউ তো আপনারা থাকবেন। এই শতাব্দীতে সারা পৃথিবীতে ইসলাম বিজয় হবে, ইনশাআল্লাহ হবে। হাত উঠাইতে হবে মুসলমানের বিরুদ্ধে নয়, আঘাত করতে হবে মুসলমানের বিরুদ্ধে নয়, লাঠি উঠাইতে হবে মুসলমানের বিরুদ্ধে নয়, অস্ত্র উঠাইতে হবে মুসলমানের বিরুদ্ধে নয়, কাফেরদের বিরুদ্ধে, ইহুদির বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে কথা বলতে হবে, কাজ করতে হবে। মুসলমানের হাত, মুসলমানের লাঠি, মুসলমানের অস্ত্র, মুসলমানের জবান কোনো মুসলমানের উপরে ব্যবহার হতে পারে না। মুসলমানের সবকিছু ব্যবহার হবে কাফেরদের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন এই চেতনাটা বুঝার তৌফিক আমাদেরকে দান করেন, এই বিষয়টা বুঝার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। এবং শুধু এটাই বুঝলে হবে না, পূর্ণ দ্বীনের অনুসরণ করার তৌফিক দান করেন। নামাজ, যাকাত, রোজা, হজ, জিহাদ, দুরূদ শরীফ, জিকির আজকার সবকিছু লাগবে। এগুলা তো দৈনিক ডিউটি। এর পাশাপাশি যে রাগ গুসা আছে এটা ঢালার জায়গায় ব্যবহার করতে হবে, চেতনা লালন করতে হবে, প্রস্তুতি নিতে হবে। সময় আসলে ওরা যদি গায়ে পড়ে আক্রমণ করে তখন কি আমরা বসে থাকবো? তখন কি করব? বসে থাকবো না করলে কি হবে? সেই প্রস্তুতি কি আমার আর আপনার আছে? আমি তো হুজুরকে গালি দিয়ে শেষ করতে পারি না, হুজুর তো আমারই গালি দিয়ে শেষ করতে পারে না, তো আপনাদেরকে চেতনা শিখামু কবে আমরা? প্রিয় ভাইয়েরা, পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, শত্রুদের অস্ত্র বুঝার চেষ্টা করেন, শত্রুদের অস্ত্র বুঝার চেষ্টা করেন, অস্ত্র বুঝে সেই অস্ত্রের বিপরীত মুখে যাওয়ার চেষ্টা করেন, অস্ত্রকে প্রতিহত করার চেষ্টা করেন। বুঝেন মুসলমানের চেতনা কেমন হওয়া দরকার, মুসলমানের আখলাক কেমন হওয়া দরকার, মুসলমানের কাজ কাম কেমন হওয়া দরকার। আসেন আমরা বুঝি, সেই বুঝ অনুযায়ী নিজেরা তৈরি হই। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আগামী বিশ্ব আমাদের, ইনশাআল্লাহ আগামী বিশ্ব আমাদের। আজ যদি 100 বছর যাবৎ আমরা গোলামির জিঞ্জির ঘাড়ে রাখি, ইনশাআল্লাহ, আমি পরিষ্কার শেষ কথা আপনাদেরকে এটা বলছি, জানি না সেদিন আমি জীবিত থাকবো কিনা, কেউ না কেউ তো আপনারা থাকবেন। এই শতাব্দীতে সারা পৃথিবীতে ইসলাম বিজয় হবে, ইনশাআল্লাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিজয়ে শুধু ইসলামের বিজয় হলেই তো হবে না, আমি সহ তো ইসলামের বিজয় হতে হবে। আল্লাহ ওই ইসলামের বিজয়ে আমাকে, আমার সন্তানদেরকে, আমাদের মুসলমানদেরকে থাকার তৌফিক দান করেন। আমাদের জীবনের শেষটা যেন শাহাদতের মৃত্যু হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।